আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ আমলে প্রেসিডেন্ট আব্দুল হামিদের পর কে প্রেসিডেন্ট হবেন এটা নিয়ে জল্পনা কল্পনা চলতেছিল এবং হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে শেখ হাসিনা শাহাবুদ্দিন চুপ্পুকে প্রেসিডেন্ট বানান এবং এই শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু প্রেসিডেন্ট হওয়ার আলোচনায় তিনি ছিলেনই না। এখন শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের লোক, তিনি এর আগেও ছাত্রলীগের নেতা ছিলেন, পরে পাবনা জেলা আওয়ামী লীগের নেতা হন, পরে জেলা ও দায়রা জজ হন, দুদকের কর্মকর্তা কমিশনার হন, কিন্তু পরবর্তীতে প্রমোশন পেয়ে পেয়ে তিনি প্রেসিডেন্ট হন। এখন আওয়ামী লীগের কোথাও কেউ না থাকলেও এই আওয়ামী লীগের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব খুদ সরকারের মধ্যখানে বসে আছেন, একমাত্র লোক। এখন বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ সরকার পতনের পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন অপসারণের জন্য তারা বঙ্গভবন ঘেরাও করে, আদালতে দৌড়ায়, কিন্তু সাংবিধানিক জটিলতার কারণে এবং বিভিন্ন পক্ষের সায় না পেয়ে তারা অনেকটাই ব্যর্থ হয়, যার ফলে তিনি এখনো এই পদে বহাল আছেন। কারণ তিনি পদত্যাগ যে করবেন, কার কাছে করবেন? সংসদ নাই, স্পিকার নাই, অর্থাৎ অনেকটা বাধ্য হয়ে তিনি এই পদে আছেন। এখন প্রশ্ন উঠেছে, শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের লোক, এখন তিনি প্রেসিডেন্ট আছেন আওয়ামী লীগের এই দুর্দিনে তিনি আওয়ামী লীগের জন্য কিছু করতে পারেন কিনা, নাকি তার থাকা না থাকাটা সমান আওয়ামী লীগের জন্য, নাকি তার অন্য কোনো টার্গেট আছে? প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে একজন প্রেসিডেন্ট, তার ক্ষমতা খুবই সীমিত, চাইলেই তিনি অনেক কিছু করতে পারেন না। আমরা যতটুকু জানি যে তিনি ওই যে রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ করেন, ফাঁসির আসামিদের মৃত্যুদণ্ড মওকুফ করেন, প্রধান বিচারপতি নিয়োগ দেন, এইসব কাজ ছাড়া তার তেমন তার কোনো কাজ নাই। আনুষ্ঠানিকতা, হ্যাঁ, ওই বিদেশিরা আসলে তার সাথে একটু ভদ্রতা করে দেখা সাক্ষাৎ করেন, এইসব ব্যাপার। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকার দাবি করেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, কিন্তু তখন তিনি উল্টে যান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন। তিনি বলেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই, এবং এটা বলার পর তেলে বেগুনে জ্বলে ওঠে ওই রাজনৈতিক পক্ষগুলো, আওয়ামী বিরোধী যারা, তারা। এখন এই যে এত প্রতিকূলতার মধ্যে তিনি টিকে আছেন, আওয়ামী লীগের অনেকে মনে করতেছেন এটাই এনাফ তার জন্য, তিনি যে টিকে আছেন। তবে ধারণা করা হচ্ছে তাকে নিয়ে সন্দেহের অভাব নেই, চারিদিকে নজরদারির মধ্যে আছেন তিনি, এবং তিনি চাইলেই আওয়ামী লীগের জন্য কিছু করতে পারবেন বা করবেন ব্যাপারটা সেরকমও না, তবে তার একদম ক্ষমতা নেই এইটাও না। তবে আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন পদে থাকাটা, চুপ্পুর প্রেসিডেন্ট হিসেবে থাকাটা আওয়ামী লীগের জন্য পজিটিভ। কেন পজিটিভ? তারা মনে করেন তিনি আপাতত কিছু করতে না পারলেও ভবিষ্যতে যে করতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না। এখন যেটা শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পু তার টার্গেট হচ্ছে সরকারের সাথে লিয়াজু করে আওয়ামী লীগকে একটা জায়গায় এনে দাঁড় করা, আওয়ামী লীগকে সরকারকে বোঝানো ঠিক আছে আওয়ামী লীগ ভুল করেছে, হ্যাঁ আওয়ামী লীগ ভুলের খেসারত কিভাবে দিতে হবে, মানে আওয়ামী লীগ যাতে তার ফরম্যাটে আসতে পারে, রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, সেটার জন্য তিনি লিয়াজু করার জন্য প্রস্তুত নিয়েছে প্রস্তুতি নিয়েছেন। কারণ সরকারও কিন্তু আওয়ামী লীগ নিয়ে বিপাকে আসছে। আওয়ামী লীগকে যদি নির্বাচনে রাখা না হয় তাহলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন সরকার চাচ্ছে যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই ফর্মুলা এগুতে। এখন এই ফর্মুলা এগুতে গেলে আওয়ামী লীগের কাশকে নিয়ে আওয়ামী লীগের সাথে দেন দরবার করবেন। এখানে একমাত্র ব্যক্তি হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু, এবং তার মাধ্যমে এই যে ইস্যু, এই ইস্যুর একটা সমাধান করা সম্ভব। এবং শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পু সেই অপেক্ষায় আছেন যে সেটাকে তিনি কাজে লাগাতে চান, কারণ দলের প্রতি তার কৃতজ্ঞতা বোধ রয়েছে। কারণ শাহাবুদ্দিন চুপ্পু জানেন যে এই প্রেসিডেন্ট পর্যন্ত আসা তার পেছনে হচ্ছে তার আওয়ামী লীগ, তার নেত্রী শেখ হাসিনা। সুতরাং তার কিছু দায়বদ্ধতা আছে তার দলের জন্য। তো তিনি সেই সুযোগের অপেক্ষায় আছেন। তার টার্গেট হচ্ছে যে এই সুযোগকে কাজে লাগানো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।